হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম অনেকদিন পর একটা ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। যাই হোক, আবার সিজন চাপ পড়ে গেছে, দুদিন রেস্ট নিয়ে নিলাম, একটু ঘোরাফেরা হলো। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একটু আড্ডা মারছি, কারা আছে যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো একটু আড্ডা হচ্ছে। তো এটা হচ্ছে অনেন্দুরাজ রেকর্ডিং, আর এটা হচ্ছে তপন রেকর্ডিং।
হ্যাঁ,
অনেন্দুর বাড়ি তোমরা কম বেশি জানো কোথায় জানি ঠিকানাটা, জামালপুর।
জামাল।
আর তপন রেকর্ডিংয়ের বাড়ি ভাস্তারা, ঠিক বললাম তো?
হ্যাঁ, একদম।
আর এদিকে আমাদের দেব ভাই রয়েছে, ওদেরকে চেনে, ওই জন্য এসছে একটু আড্ডা মারছে। আমিও চিনি, আমার কথা হয়। তো এদিকে নবদ্বীপে গেছিলো একটু ঘুরতে, যাওয়ার পথে একটু দেখা করে একটু আড্ডা ফাড্ডা হলো, অনেক গল্প হলো।
আসা হয় না, আজকে আসা হলো।
আমিও যাবো জামালপুর সাইডে গেলে অবশ্যই দেখতে পারবে, অনেন্দুর বাড়ি দিয়ে ঘুরে আসবো। আর এই গুড়াপে তো যাওয়াই হয় ভাস্তারায়, এর বাড়িও একদিন ঘুরে আসবো, তপনের বাড়ি।
হুম।
তো একটু অন্যরকম ভিডিও ছাড়লাম, যাই হোক কেউ খারাপ মন্তব্য করবে না, এইটুকু রিকোয়েস্ট।
কারণ এখন খুব,
তো আমাদের একটা পিকনিকও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে পারবে। মোটামুটি মানে সবাই ফাঁকা হবে, সবার কাজের চাপ মিটবে, তারপরে একটা দিন রেখে একটা পিকনিক হবে। সেটা সরস্বতী পুজোর আগেই চেষ্টা করছি। তো আমাদের পিকনিকটাও ফুল একদম লাইভ হবে।
হ্যাঁ, ওই সময়টা ফাঁকা, সময়টা ফাঁকা হয়।
হ্যাঁ, সবাই ফাঁকা হয়ে যাবে, মানে পৌষ পরবটা কাটলেই সবাই মোটামুটি ফাঁকা।
হুম। পৌষ পরবটা কেটে যাবে।
তারপর সরস্বতী পুজোর আগে যে গ্যাপটা থাকবে ওর মধ্যে একটা পিকনিক হবে। তো সেই পিকনিকেরও মোটামুটি লাইভই চলবে। কতজন কি আছি সব যারা আমাদের রেকর্ডিং লাইনে কাজ করে তাদেরকে নিয়ে, আর কিছু হয়তো মাইকের মালিকও থাকতে পারে, যাদের সঙ্গে ধরো চলাফেরাটা বেশি হয়, বা সবাই আসতে পারে, যোগাযোগ করবে, চাপ নেই যে দাদা আমাকে বললে না, এরকম কোনো ব্যাপার নেই, যার ইচ্ছা সবাই আসবে।
যার ইচ্ছা সবাই চলে আসবে।
পিকনিকটা বলে দেবো ডেট। আর এটা হচ্ছে একে তপন রেকর্ডিং, ওকে আমি না যাই হোক নাম শুনেছি, সামনাসামনি দেখে নি। আনন্দের সাথে কথা হয়, ওরা দুজনই একসঙ্গেই থাকে, ওরাও বন্ধু খুব ভালো।
ফার্স্ট টাইম।
তো ওরা একসঙ্গেই এসছে, একটু গল্প হলো, আড্ডা হলো, একটু দরকারে গেছিলো নবদ্বীপ সাইডে, ওখান থেকে ফেরার পথে যে ভোলাদা একবারে তোমার বাড়ি হয়ে যাব। আমি বললাম অবশ্যই, আগেও বলেছিল একদিন যাবো। ওর এই অনেন্দুর এখানে মাসি বাড়ি না পিসি বাড়ি আছে কোথায়, মামার বাড়ি সরি, সোমরা বাজার, একদম নাকের ডগায়, ইনশো ঝাপানে আসে।
মামার বাড়ি, সোমরা বাজার।
তো আমি জামালপুর সাইডে গেলে দেখতে পারবে, আবার একসঙ্গে ভিডিও হবে। আজকে আমার দোকানে এসছে, যাই হোক খুবই ভালো লাগলো, একটু আড্ডা মারতে চলে এলো সকাল সকাল।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, ভোলাদা এখানে আছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আজকে কোনো কাজের ভিডিও নয়, একটু আড্ডা ইয়ার্কির ভিডিও হলো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। ভোলাদা এখানে আছে।
চলো একটু হাই করে দাও,
গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া। হাই, যারা যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দেবে।
লাইক করে দিতে বলছে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে নিও।
হ্যাঁ, বেরোবো একটু পরে।
তো চলো বাই, আসছি নেক্সট ভিডিও। কাজের ভিডিও পরে ঠিক আপলোড দেবো।